Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং সকলকে শুভ মহাসপ্তমী। তোমাদের পুজো খুব ভালোভাবে এবং সুন্দরভাবে কাটুক। তো দেখো আমরা সব স্নান টান সেরে একেবারে বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে। তো আজকে এরকম মানে ভেবে বেরিয়েছি যে ওদেরকে নিয়ে বাইরে কাটাবো, মানে ছেলেগুলোকে নিয়ে। তো বড় ছেলেটার মনটা একটু খারাপ, কারণ ঘর যেতে পারেনি, ও বাড়ির পুজো খুব মিস করছে। আসলে সমস্যাটা ওকে নিয়ে বেশি, কারণ ওর পরীক্ষাগুলো মানে মানে এমন এমন সময়ে পরীক্ষাগুলো পড়ে, সত্যি বলছি আমাদের ছুটি যাওয়া হয় না শুধুমাত্র বড় ছেলের পরীক্ষার জন্য। তো আমরা এই দেখো এসে বসে পড়েছি। আর এখানে যে পুজোর মণ্ডপটা মানে বসার জায়গাটা যেটা বানিয়েছে, মানে এমনি জায়গাটা অনেকটা বড়, তো এখানটায় মানে 200-300 জন লোক আরামসে বসে পুজো দেখতে পাবে, সেই রকম আয়োজন করা হয়েছে। আর এতটাই বেশ বড়, এ প্রান্ত থেকে ও প্রান্ত লোককে দেখা যাচ্ছে না এরকম। তো এই যে রূপু খেলে বেড়াচ্ছে। আর এখানে যেহেতু পুজোটা বাঙালিদের, তো নন বেঙ্গলি লোক এখানে বেশি আছে, বাঙালি লোক অল্প। তো সেই হিসাবে মানে এই যে দেখছো কয়েকটা মাত্র লোক আছে, কিন্তু এখন বেশি মনে হচ্ছে এই কারণে যে মানে সবাই ভোগ খাবে, তো ভোগের টাইমটা দেওয়া আছে, যে একটা কার্ড বানানো হয়েছে যে কখন কী হবে, তো সেই কার্ডে সবাইকে বলে দেওয়া হয়েছে, সেই হিসেবে সবাই লোকজন এসেছে। পুজোর সময় কেউ কেউ এসেছে, কেউ কেউ আসেনি এরকম। তো ফাইনালি আমরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের, তো আমরা বসে বসে প্রসাদ খাচ্ছি। এখনও পুজো কমপ্লিট হয়নি, এখনও পুজো চলছে। আর একে একে সব লোক আসছে, ঠাকুর দেখছে, চলে যাচ্ছে। তো আমাদের কী হয়েছে, আমরা একটু খুব তাড়াতাড়ি আগে চলে এসেছি, মানে 9:30টায় বেরিয়েছি। তো আমরা কিন্তু কেউ খাইনি, খাইনি বলতে সবাই উপোস আছি, আমার হাজব্যান্ড, ছেলে, বড় ছেলে আর আমি। আর রূপুর জন্য মানে আমরা টিফিন কৌটো খাবার ভরে নিয়ে এসেছিলাম, তো ওকে খাবার খাইয়ে দিয়েছি। কারণ জানি রূপু কিছু খেতে পারবে না, ঝাল আছে। তো সবাই বসে গেছে ভোগ খাওয়ার জন্য, তো সবাই আমরা সব একসাথেই নিয়ে নিয়েছি। তো একসাথে খেয়ে দিয়ে মানে যখন ঘরে ফিরলাম তখনও তো আমার প্রচণ্ড মাথা ব্যথা, এত মাথায় যন্ত্রণা করছে। তো বৈকালবেলায় মানে দুপুরের দিকে আসার পর আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম। আর যেহেতু বড় ছেলের কোচিংও তো শুতে পাইনি, কোচিং চলে গেছে, তো সেই আমরা একটু সবাই মিলে একটু ঘুমিয়ে তারপরে উঠে মানে এত মাথায় লাগছে, তারপরে ভাবলাম যে একটু চা বানাই। তো একটু চা বানালাম। আর ওই যে ছেলে কোচিং থেকে আসার পথে সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সেই হিসেবে একটুখানি সিঙ্গারা অল্প করেই খেয়েছি। এই দেখো সিঙ্গারার মধ্যে একটা করে এক টুকরো করে মানে পনির দিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম যে একটা বড় সিঙ্গারার মধ্যে এক টুকরো পনির।
তো যাই হোক, চাটা খেয়ে তারপরে আমাদের সন্ধ্যে রান্নাটা আমি এর মধ্যেই করে নিয়েছিলাম বৈকালবেলায় উঠে। তো একবারে সন্ধ্যের জন্য রেডি হয়ে গেছি, কারণ ছেলে একদম শুনছে না যে মা তোমার মাথা ব্যথা হলেও চলো একবার ঘুরে আসি। তো ওর মনটা খুব হুড় করছে, তো আর শাড়ি পরিনি, কারণ দুপুরবেলায় শাড়ি পরে তারপরে মানে এসে আবার সে একটা অস্বস্তি বোধ হচ্ছিলো, আর গরমটাও খুব আছে। তো সেই হিসেবে আমি একদম একটা স্যুট সিম্পল পরে নিলাম। তো সবাই আমরা বেরিয়ে পড়লাম। তো রূপু এই দেখো মাঝখানে আছে, সেই হিসেবে রূপুকে দেখা যাচ্ছে না। না, রাস্তায় যাচ্ছি, মানে আমাদের ওদিকে কী হয় রাত্রে দিনের বেলায় লোকজন থাকে না, সেটা ঠিক আছে, কিন্তু রাত্রের মধ্যে যে রাস্তা ফাঁকা থাকে দুর্গা উৎসবের সময়, সেটা ভাবাই যায় না। এখানে কিন্তু সেইগুলোই। আর আমি যখন এলাম রাস্তাতে তখন ভাবলাম যে লোকজন হবে না, হয়তো প্যান্ডেলটা খালি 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 লাগবে, কারণ দিনের বেলা যেরকম লাগছিলো, দিনে যখন আমরা গেছিলাম ভোগ টোগ খেলাম, ভোগ খাওয়ার সময় একটু ভিড় হয়েছিল, কিন্তু তার আগে পর্যন্ত একদমই লোক কম ছিল, আমরা কজন মাত্র ছিলাম। সেই হিসেবে আমার ছেলেরা মানে হুটোপুটি হুটোপুটি করে বেড়াচ্ছিলো সব। তো রাত্রে যখন এলাম তখন দেখছি যে মানে অজস্র লোক, মানে বেঙ্গলি নন বেঙ্গলি প্রত্যেকটা লোক এখানে এসে উপস্থিত হয়েছে। এবং রাত্রেও মানে প্রসাদ বিতরণ ছিল, এমনকি ভোগ যে খেতে চাইছে যে আমি ভোগ খাবো, তাদের জন্য সব রকম ব্যবস্থা ছিল। তো এখানে হচ্ছিলো একটু কালচারাল প্রোগ্রাম, তো আমরা প্রোগ্রাম দেখব বলে বসে পড়েছি। যেহেতু আমরা দুপুরে প্রসাদ ভোগ খেয়েছি, তো এখন আর খাওয়ার কারো ইচ্ছা নেই, আর আমার তো একেবারেই নেই, মাথায় যন্ত্রণা।
আর পুজোটা যেহেতু আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে, তো সেই হিসাবে
এখানে কিন্তু কোনো রকম ঝুট ঝামেলা কোনো কিচ্ছু হয় না, একদম প্রপার লোকজন আসে, সবাই সবার মতো করে ঘোরে বেড়ায় খায়, এমনকি সবাই সবার মতো করে আনন্দ করে। এখানে কোনো রকম ঝামেলা অশান্তি কোনো কিচ্ছু না, কেউ কাউকে কিচ্ছু বলে না, মানে সবাই সবার মতো করে, সবাই সবার মতো করে ঘুরতে এসেছো, ঘোরো বেড়াও আনন্দ করো বাস। তো আমরা অনেকটা সময় বসে বসে প্রোগ্রাম দেখলাম এবং প্রোগ্রামটা দেখতে সত্যিই খুব ভালো লাগছিলো। আর রূপু কিন্তু একদম বদমাইশি করেনি, মানে ও কিন্তু খুব সুন্দরভাবে এবং সুস্থভাবে বসে বসে দেখছিলো। তো দেখতে খুব তো অনেকটা দেখার পর তারপরে আমরা আবার মানে এরকম ভাবলাম যে চলো চলে যাই, কারণ কালকে আবার ছেলের স্কুল আছে। তো আমাদের তো কষ্ট হচ্ছে, তারপর আবার ওর বেশি কষ্ট হবে, কারণ ও কোচিং করে তারপর আবার আমাদের সাথে এসেছে ঠাকুর মণ্ডপে। তারপর পুজো দেখে মানে ঘুরে তারপর ওকে আবার রাত্রে মানে যাই ঘুমাবে, তারপর আবার সকালবেলায় আবার ওর স্কুল। তো শেষে এবার বেশিক্ষণ থাকিনি। আর এখানে মানে এমনি তো ভোগ প্রসাদ তো বিতরণ করা হচ্ছে, আবার মানে সাইডে সাইডে স্টল লেগেছে, তুমি যা খেতে চাও।
সেরকম ধরনের খাবারও তুমি খেতে পারো। তো ওগুলো পাশেই অ্যারেঞ্জমেন্ট করা আছে, যেহেতু আমাদের কারো খাওয়ার ইচ্ছা ছিল না সেই হিসাবে মানে ওইদিকে আমরা যাইনি। কিন্তু ছেলেকে বলা হলো অনেকবার যে চ কিছু খেয়ে আয় খেয়ে আয়, কিন্তু ওরও মন নেই খেতে। ও বলছে মা আমার খাওয়ার ইচ্ছা নেই। এমনকি ঘরে রান্নাও করে গেছিলাম, তো সেই হিসেবে ওখানে খাওয়ার জন্য আমি নিয়েও গেলাম ওকে খানিকটা রাস্তা, তারপর আবার ও নিজেই ব্যাক করে চলে এলো যে না না আমি খাবো না, আমাকে নিয়ে চলো। তো এই দেখো অনেকগুলো স্টল বসেছে এবং খুব ভালো ভালো খাবার বিক্রি হচ্ছে। চাউমিন, কাটলেট, তুমি যেরকম খেতে চাও সেরকম খাবার ওখানে পাবে। তো সব মিলিয়ে বেশ পুজোটা, সপ্তমী পুজোটা বেশ ভালোই কাটলো, খুব একটা খারাপ কেটেছে বলে মনে হয়নি, কারণ সারাদিন আমরা মণ্ডপেই ছিলাম। তো ওখানেই প্রসাদ খাওয়া, অঞ্জলি দেওয়া, পুজো দেখা, এমনকি মায়ের ভোগ খেয়ে আসা, তারপরে আবার এই যে সন্ধ্যেবেলা আবার সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি, আবার এসেছি। অ্যাকচুয়ালি পুজোটা এরকম না, দুর্গা পুজোটা যে সপরিবারে দেখার পুজো, তো সবাই যদি একসাথে থাকা হয় তো সত্যিই খুব ভালো লাগে। বাড়ি যেতে পারিনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে মিলেও তো সবাই একসাথে পুজো দেখছি না, এটাও একটা মানে বড় পাওয়া। এরকম কিন্তু আমরা সত্যি আমাদের যারা ফৌজে থাকে বা আর্মির আন্ডারে যারা কাজ করে, কিন্তু সবারই ভাগ্যে এরকম হয় না যে একসাথে পুজো দেখবে, মানে সববার হয়ে ওঠে না। কারণ বর এখন ছুটিতে আছে বলে একসাথে ঘুরতে পারছি, ও যদি অন ডিউটি হয়ে যেত তাহলে আমাদের তো ওই একবার করে ঘুরে চলে যেতাম, সারাদিনে তো আসা হতো না। জাস্ট তো যথারীতি আমি প্রণাম টনাম করে জাস্ট আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।